গাইস, কচু পাতার ভর্তা বানাবো। এই যে দেখতে পাচ্ছ কচু পাতা, তারপরে পেঁয়াজ রসুন সব একসাথে কিন্তু সিদ্ধ করে নিছি। আর এখন কিন্তু মরিচ বাটতাছি পাটার মধ্যে। এই দেখো শুকনা মরিচ বাইটা কচুর পাতা ভর্তাটা বানাই নিব। আর কচু পাতার ভর্তাটা খাইলে কিন্তু সেই ভালো লাগে, গরম ভাতের সাথে সরিষার তেল দিয়ে মাখায়া। তো হালকা একটু পানি দিয়ে দিতেছি যেন মরিচের দাগে গাছে পড়ছে। এখন হলো কচুর পাতাগুলি বাটবো। এই দেখো কচুর পাতাগুলি নিয়ে নিচ্ছি, এই যে সুন্দর করে বেটে নেব। এই যে বেটে নিচ্ছি, দেওয়ার পর অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এটা হলো দুধ কচুর পাতা। দেখো মরিচের সাথে পাতাগুলো একদম বাটা হয়ে গেছে, একদম মেহেন্দি বাটার মতো। আবারও বাটা দিয়ে দিচ্ছি, ধরা বাটা। বাটতেই থাকো, বাটতেই থাকো, বাটতেই থাকো। পাটাটা হয়েছে একটু উঁচা নিচু। এখন দিয়ে দিব পেঁয়াজ আর রসুন। এই দেখো একটা পেঁয়াজ আর এই জায়গায় একটা রসুন দিয়েছি, কারণ যেহেতু ভর্তা অল্প, আর যদি বেশি দেই তাহলে পেঁয়াজ রসুনের ধাক লাগবে।
তো আমার ভর্তা বাটা দেখতে পাচ্ছ হয়ে গেল। এখন ভর্তাটা মুছে নেওয়ার পালা। তো মুছে পাটা থেকে উঠিয়ে নিচ্ছি। দেখো অনেক সুন্দর করে মুছে নিচ্ছি। আর এর সাথে হলো বাটির মধ্যে লবণ, লবণ দিয়ে মাখাবো। তো ভর্তা মোছা আমার হয়ে গেল, পাটা মোছা। এখন একটা গোল বানিয়ে বাটির মধ্যে উঠায় নেব। এই যে দেখো আমার ভর্তাটা হয়ে গেল। আর এই ভর্তাটা কিন্তু তোমরা গরম ভাতের সাথে একদিন ট্রাই করে দেখো, খুব ভালো লাগে। আমারও কিন্তু খুব ভালো লাগে খাইতে। তো তোমরা একদিন ট্রাই করে দেখতে পারো তোমাদের কাছে কেমন লাগে।